নিজের দৃঢ় মনোভাব, অদম্য ইচ্ছে শক্তি ও উদ্যমের কাছে শারীরিক প্রতিবন্ধকতা কোনো প্রকার বাধাই হতে পারে না। শারীরিক প্রতিবন্ধী হিসেবে হত দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেও সমস্ত প্রতিবন্ধকতা ও বাধা বিপত্তিকে পেছনে ফেলে জীবন যুদ্ধে যে জয়লাভ করা যায় সেটাই প্রমাণ করে দেখাচ্ছেন অমরপুর নগর পঞ্চায়েতের পাঁচ নং ওয়ার্ড শান্তিপল্লীর বাসিন্দা একশো শতাংশ দিব্যাঙ্গন যুবক বিদ্যুৎ দাস। মাধ্যমিক উত্তীর্ণ দিব্যাঙ্গন যুবক বিদ্যুৎ দাস সরকারের দিব্যাঙ্গন ভাতা সহ অন্যান্য সাহায্য সহযোগিতা পেলেও সরকারি চাকুরি থেকে আজও বঞ্চিত। দু হাজার সাত সালে মাধ্যমিক উত্তীর্ণ হয়ে সরকারি চাকুরির জন্য অনেক চেষ্টা করে নেতা মন্ত্রীদের নিকট বহু আকুতি মিনতি করেও দিব্যাঙ্গন বিদ্যুতের ভাগ্যে জোটেনি সরকারি চাকুরির সুযোগ। কিন্তু সময়ের সাথে তাল মিলিয়ে বিদ্যুতের উপর সাংসারিক চাপ, আর্থিক চাপ ক্রমেই বৃদ্ধি পেয়েছে। ফলে চাকুরির আশায় বসে না থেকে খেয়ে পরে বেঁচে থাকার তাগিদে কিছু একটা করে সৎভাবে অর্থ রোজগারের মাধ্যমে আর পাঁচটা হতদরিদ্র পরিবারের মতো মাথা উঁচু করে বাঁচার জন্যই প্রতিদিন সূর্যোদয়ের সাথে সাথে পাড়ায় পাড়ায় সবজি ফেরি করতে বেরিয়ে পড়েন। এক্ষেত্রে তার বাহন হলো সরকারের দেওয়া হস্তচালিত হুইল চেয়ারটি। নিজের হস্তচালিত হুইল চেয়ারটির বিভিন্ন স্থানে কাঠের বক্স তৈরি করে বিভিন্ন রকমের টাটকা সবজি নিয়ে প্রতিদিন ভোরে পাড়ায় পাড়ায় ঘুরে সবজি ফেরি করেই পরিবারের অন্ন সংস্থানের পাশাপাশি আর্থিক স্বনির্ভর হওয়ার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন শতভাগ দিব্যাঙ্গন বিদ্যুৎ দাস। ব্যবসা কেমন হয় জানতে চাইলে বিদ্যুতের উত্তর, সরকারের দেওয়া দিব্যাঙ্গন ভাতা আর সবজি ফেরি করে যে অর্থ পাওয়া যায় তাকে সম্বল করে পরিবার পরিজনদের নিয়ে বেঁচে আছেন। তবে হস্তচালিত হুইল চেয়ার চালিয়ে বিভিন্ন পাড়ায় পাড়ায় ঘুরে সবজি ফেরি করতে খুবই কষ্ট হয় বলে জানান বিদ্যুৎ। কিন্তু ঘরে বসে থাকলে তো সংসার চলবে না, বেঁচে থাকার জন্য রোজগার তো করতেই হবে। তাই সমস্ত দুঃখ কষ্টকে নিত্যসঙ্গী করেই নিজের হস্তচালিত হুইল চেয়ার নিয়েই রাস্তায় নেমে সবজি ফেরি করে চলছেন গত দুবছর ধরেই। বিদ্যুতের আক্ষেপ, যদি একটি যন্ত্রচালিত হুইল চেয়ার থাকতো তাহলে কষ্টের ভাগ অনেকটাই দূর হতো। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM prime network.
তোর নাম কি জানি?
বিদ্যুৎ দাস।
বিদ্যুৎ শান্তি বাড়ি।
শান্তি শান্তিপুর।
হুম, কত নম্বর ওয়ার্ড এটা?
পাঁচ নম্বর।
পড়ালেখা কত করছো?
মাধ্যমিক পাস।
মাধ্যমিক করছো। এই সবজি কবে থেকে বেচো?
আচ্ছা, দুই বছর হয়েছে।
হুম, বেচা হয়নি?
মোটামুটি চলে, সব সংসার চলে।
সংসার চলে। এছাড়া আর ভাতা সম্বল না।
এ বাতাস সম্পদ।
এটা কিভাবে মাথা থাকছে যে সবজি বেচা পয়সা রোজগার করতে হবে?
দেখছি যে চাহিদাটা বেশি কাঁচামালের ভিতরে, মানে সব ঘরে ঘরে লাগে, এদিকে কাঁচামালের ব্যবসা ধরছে।
হুম। তো তো তোমার কি অসুবিধা হয় না এই সবজি নিয়ে?
এটা সাইড পানি, এটা তো কষ্ট, কিন্তু সরকারের কাছে তো কইতেছে একটা টমটমের ব্যবস্থা বা একটা মোটর লাগানোর ব্যবস্থা, আর তো কোনো রিপ্লাই দেয় না।
হুম। হুম। মানে টমটম বা একটা মোটর চালিত যান হইলে তোমার ব্যবসা আরো সুবিধা হইতো।
হ্যাঁ, আর তো ভালোই।
কোন ইয়ারে মাধ্যমিক পাস করছো?
দুই হাজার সাতে।
দুই হাজার সাতে। এবার শুধু এখন ওই প্রতিবন্ধী ভাতা দিয়ে পাও।
প্রতিবন্ধী।
ले जाइए ताजी ताजी एक से बढ़कर एक हरी सब्जियां हमारे दुकान से ले जाइए। भाइयों और बहनों, आइए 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 और ले जाइए ताजी सब्जियां। जी हाँ, हरी हरी ताजी सब्जियां।